বিশ্বকল্যাণের মূর্ত প্রতীক শ্রী শ্রী ঠাকুরের জন্ম হয়েছিল পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। সেখানেই সৎসঙ্গ আন্দোলন শুরু হয়। সৎসঙ্গ কী সে সম্পর্কে বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই সৎসঙ্গ। সতে যুক্ত হয়ে তার পথে চলাই মূল লক্ষ্য। প্রিয় পরমের সাথে যুক্ত হওয়ার একটাই পথ, দীক্ষা গ্রহণ। আর তার পথে চলা মানে যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার সঠিকভাবে কাঁটায় কাঁটায় পালন করা, তাতে যুক্ত হয়ে তার পথে চলা। চলতে চলতেই আমরা সৎসঙ্গী হয়ে উঠি। আমাদের মিলন ক্ষেত্রই সৎসঙ্গ। হিন্দু, মুসলমান, ভারতের সমস্ত প্রদেশ, সমস্ত দেশের মানুষ, সেই সাথে সারা বিশ্বের মানুষ আজ এই সৎসঙ্গের ছত্রছায়ায় একত্রিত হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর এই সৎসঙ্গ আন্দোলনের স্রষ্টা। সৎ কি একথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যার মন একাশক্তিতে পূর্ণ তিনি সৎ বা সতী। অর্থাৎ আমার মন একাশক্তিতে পূর্ণ হতে হবে। প্রিয় পরমই আমার জীবনের উদ্দেশ্য, প্রিয় পরমই আমার জীবনের একমাত্র লক্ষ্য, তিনি আমার জীবনের একমাত্র উপাস্য, একমাত্র তপস্যার ধন তিনি। তাকে লক্ষ্য করে তার পথে চলতে চলতে আমরা সৎসঙ্গী হয়ে উঠি এবং বিশ্ব মানবের কাছে মিলনের একটাই জয়গান সৎসঙ্গ গেয়েছে। এই সৎসঙ্গ চায় মানুষ। ঈশ্বর বলো, খোদাই বলো, ভগবানের অস্তিত্বই বলো, ভূত ভবিষ্যৎ যিনি তাঁরই। যে বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, সে বোঝে না খ্রিস্টান, সে বোঝে না বৌদ্ধ, সে বোঝে প্রতি প্রত্যেকে তাঁরই সন্তান। সে আনত করে তুলতে চায় সকলকে সেই একে। সে পাকিস্তান বোঝে না, হিন্দুস্থানও বোঝে না, রাশিয়াও বোঝে না, চায়নাও বোঝে না, ইউরোপ আমেরিকা বোঝে না। সে চায় মানুষ, সে চায় প্রত্যেকটি লোক, যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যাই হোক না কেন, সবাই যেন সমবেত হয় তাঁরই নামে। শ্রী শ্রী ঠাকুর তার গ্রন্থে সৎসঙ্গ সম্পর্কে বলেছেন, সৎসঙ্গ মানুষের মিলনের দরবার। শ্রী শ্রী ঠাকুরের এই কথা দীক্ষা গ্রহণ করে, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে কত অকবি কবি হয়ে গেছেন, কত বোকা মানুষ চালাক হয়ে গেছে, কত নির্ধন মানুষ দারিদ্র ব্যাধিগ্রস্ত থেকে রেহাই পেয়েছেন, কত ভাঙা সংসার জুড়ে গেছে, কত ভাই ভাইয়ে বিবাদ মিটে গেছে। সৎসঙ্গ বিশ্ব মানবকে এসব ঘটনা উপহার দিয়েছে। সৎসঙ্গ কি চায়?
একথা সহজ করে বলতে গিয়ে আমরা বলতে পারি, সৎসঙ্গ তথাকথিত কোনো প্রতিষ্ঠান নয়, সৎসঙ্গ কোনো বিশেষ আশ্রম নয়, বিশেষ কোনো সম্প্রদায় নয়। সৎসঙ্গ পৃথিবীর প্রত্যেকটা মানুষের পরিচয়। আজকে সৎসঙ্গের যে কর্মপ্রবাহ, আচার্যদেবের শ্রী শ্রী ঠাকুরের যে কর্মপ্রবাহ শুরু করেছেন, আজ সৎসঙ্গের যে অ্যাক্টিভিটি, তাই কিন্তু ঠিক করে দেবে আগামীকাল পৃথিবী টিকবে কি না। বিশ্বমানবের সামনে এক ভয়ঙ্কর দুর্দিন নেমে এসেছে। মানুষের মনুষ্যত্বের মূল বুনিয়াদ নষ্ট হতে বসেছে। মানুষের সভ্যতা প্রশ্নচিহ্নের সম্মুখে দাঁড়িয়েছে। পরমপিতার হাতে, নিজ হাতে গড়া এই পৃথিবী একদিন টিকে থাকবে কি না, সেই নিয়ে মানুষের মনে নানা সন্দেহের সৃষ্টি হয়েছে। অনেকগুলো হতাশার মাঝে সৎসঙ্গ আশার আলো। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সেই হতাশ মানুষদের আশ্রয় দিয়ে আশার আলো দেখিয়েছেন। আজকে মানুষের অনেক অর্থ, সম্পদ, মান, যশ আছে, কিন্তু হৃদয়ে প্রেম নেই, আশা নেই, ভরসা নেই। এক জমাট নৈরাশ্য তাদের গ্রাস করেছে। যেখানে শ্রী শ্রী ঠাকুর 134 বছর আগে পাবনার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করে সেই আশার প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলেন। তার দীক্ষায় দীক্ষিত হয়ে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে মানুষ আবার নতুন আশায় বুক বেঁধেছে, শিখেছে। মানুষ দেখেছে, বুঝেছে, শিখেছে কেমন করে সংসার করতে হয়, কেমন করে ভাঙা সংসার জোড়া লাগাতে হয়, কেমন করে সুখী দাম্পত্য জীবন গড়ে ওঠে, কেমন করে সুবিবাহ করতে হয়, কেমন করে সুসন্তান আনতে হয়। সৎসঙ্গ এগুলো শেখায়। এগুলো শেখানোর জন্যই সৎসঙ্গ হয়। এগুলো আমরা করি, এটা নিছক গান বা বক্তৃতার মহড়া নয়। ইউনিভার্সাল ক্লাস, যেখানে গিয়ে মানুষ শেখে, বোঝে, জানে। কোনো বিশেষ সম্প্রদায়ের জন্য সৎসঙ্গ নয়। প্রত্যেকটা মানুষকে কেমন করে বাঁচিয়ে রাখা যায়, বাড়িয়ে তোলা যায়, জীবন বৃদ্ধি অঢেল করে তোলা যায়, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বিধান দিয়ে গেছেন। আচার্যদেবের কথা শুনে আমরা যদি দীক্ষা প্রসারিত করতে পারি, তাহলেই কিন্তু দুনিয়াটা টিকে থাকবে। খেপু কাকা একদিন বসে আছেন, বলছেন সৎসঙ্গ স্কুল, কলেজ, হাসপাতাল করে না কেন? এখনও অনেকের মনে এই প্রশ্ন জাগে। ঠাকুর উত্তর দিয়েছিলেন, দেখ খ্যাপা, তোরা এগুলো করবার পারিস, ওতে মানুষের মূল যন্ত্রণা কোথায় আর তা নিরাকরণের রাস্তা আমার জানা আছে। তোরা যদি পরমপিতার এই নাম ঘরে ঘরে ছড়িয়ে দিতে না পারিস, মানুষকে যদি যজন যাজন ইষ্টভৃতিতে উদ্বুদ্ধ করে তুলতে না পারিস, মানুষকে তার জীবনের যন্ত্রণা থেকে কিছুতেই রেহাই করতে পারবি না।
ওই জাতীয় তথাকথিত প্রতিষ্ঠানমূলক কাজ মানুষকে সাময়িক রিলিফ দিতে পারে, কিন্তু মানুষের জীবনের মূল যন্ত্রণা নিরাকরণের জন্য চাই নাম। সৎসঙ্গ তাই করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানুষের হাততালি বা বাহবা পাওয়ার জন্য এ জীবনে কিছু করিনি। এই সৎসঙ্গ আন্দোলন, এই ঋত্বিক সঙ্গ সবই প্রাণের দায় করেছি। অত্যন্ত জোরের সঙ্গে বললেন, এ আমার শখের কাম নয়, প্রাণের দায়। মানুষকে তার সভ্যতাকে রক্ষার জন্য পরম পুরুষের আবির্ভাব। তিনি বুঝেছেন মানুষের সভ্যতাকে বাঁচাতে হলে তার একমাত্র রাস্তা তাকে সতে বা সুন্দরের সাথে যুক্ত করতে হবে। দীক্ষার মধ্যে সেই আনতি আসে, ঠিক ঠিক পালন করলে বেঁচে থাকে। সতে পথে চলার কায়দা জানবে দীক্ষা শিক্ষা মধ্যেই থামবে না, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তবেই বুনিয়াদ শক্ত হবে। আজকে সৎসঙ্গ চাইছে মানুষ। সৎসঙ্গ বিশ্বাস করে সবার উপরে মানুষ সত্য। সে হিন্দু না মুসলমান এই পরিচয় সৎসঙ্গের কাছে তত প্রাসঙ্গিক নয়। সে মানুষ এই পরিচয়টাই সৎসঙ্গের কাছে একমাত্র পরিচয়। এই পরিচয়টাকেই সৎসঙ্গ গুরুত্ব দেয়। সে চায় এই পৃথিবীর সমস্ত মানুষ সৎসঙ্গকে উপলব্ধি করবে। প্রত্যেকটা মানুষই পরমপিতার সন্তান। তাই সকলকে সচ্চিদানন্দের বিগ্রহ সেই প্রিয় পরমের সাথে যুক্ত করতে চায়। সেই জন্যই যাজন পরিক্রমা, এই জন্যই আচার্যদেব এই দীক্ষা কার্যক্রমের উপর এত গুরুত্ব আরোপ করেছেন। এছাড়া আরও চাই প্রত্যেকটি মানুষ যেন অন্তর দিয়ে উপলব্ধি করে সে তাঁর, সে যেন মনে না করে সে অসহায় নিরাশ্রয়, প্রত্যেকে যেন বুক ফুলিয়ে বলতে পারে সে সবার। সৎসঙ্গ এটাও চায় সকলের মধ্যে আত্মশক্তির উদ্বোধন ঘটাতে। সৎসঙ্গ কোনো অলৌকিকতায় বিশ্বাস করে না, অর্থ, মান, যশ ইত্যাদি পাইয়ে দেবার প্রলোভন দেখায় না, ঈশ্বর সাধনার কথা বলে না। সৎসঙ্গ নিজের করার ভিতর দিয়ে প্রাপ্তিকে আবাহন করার কথা বলে। সৎসঙ্গ চায় সাকিস্তান গড়ে তুলতে, অর্থাৎ প্রিয় পরমের আবাস ভূমি, মানুষে মানুষে মিলনের এক মহান ক্ষেত্র রচনা করতে। এটাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ইচ্ছা। এই লক্ষ্য, এই সৎসঙ্গের উৎস যিনি, সৎসঙ্গের রূপকার যিনি, সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা কিন্তু এই ব্যক্ত হয়েছে সৎসঙ্গের এই কর্মধারার মধ্যে দিয়ে। ঠাকুরের আমলেও যেমন অনেকে বলেছে, আজও বলে সৎসঙ্গ তো স্কুল কলেজ হাসপাতাল করছে না। না, সৎসঙ্গ তা করে না, করতে চায়ও না। সৎসঙ্গ চায় দিকে দিকে এমন ছোট ছোট স্কুল কলেজ বা হাসপাতাল না খুলে সেই শিক্ষকদের বা ডাক্তারকে ইষ্টমুখী করে তুলতে। তাহলে গড়ে তোলা বিশেষ স্কুলটি নয়, সমাজের সব স্কুলই ভালো হবে। শিক্ষক যদি ইষ্টপ্রাণ না হয়, আদর্শমুখী না হয়, তবে সে কি শিক্ষা দেবে? শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রে প্রাণ? রোগ তো শুধু শরীরের নয়, মনেরও। আদর্শমুখী ইষ্টপ্রাণ ডাক্তারই কেবল পারবে শরীর ও মনের চিকিৎসা করতে। তাই চিকিৎসক শিক্ষককে ইষ্ট চলায় অনুরক্ত করে দিতে হবে। বাড়ির বাবা মা যারা সুসন্তানের জনক জননী হতে চলেছে, তাদের ইষ্টি চলায় যুক্ত করে দেওয়া, অর্থাৎ পরিবেশের প্রতিটি সত্তাকে মঙ্গলের সাথে যুক্ত করে দাও, তাহলেই প্রকৃত মঙ্গল সাধন হবে সমাজের। সৎসঙ্গ আলাদা করে ভাবনা যুক্ত তাদের প্রিয় পরমের সাথে যুক্ত করে দেখতে চায়। এই জন্যই এত বড় কর্মযজ্ঞ, এত যজন, এত দীক্ষাদানের পর্ব। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি সৎসঙ্গী, তার মানে হচ্ছে I am the companion of everyone's life and growth. আমি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী। সৎসঙ্গী হওয়া মানে প্রত্যেকের বাঁচা বাড়ার সঙ্গী হওয়া। তাই সৎসঙ্গের উদাত্ত আহ্বান, মোড়ো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।